وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. مولاي মাবুদ রব্বুল আলামিন জাল্লা জালালুহু ওয়া মানালুহু মাওলা, শুক্রবারের রাত এ মাওলা গভীর রজনীতে এতিম অসহায় গরিব বেগুনাহ ছোট ছোট কচি কচি হাত দিয়ে মাওলা তোমার দরবারে হাত তুলেছি মাওলা। এ মাওলা দরুদের সওয়াব, কোরআন শরীফের সওয়াব, মিলাদ শরীফের সওয়াব, তামাম সওয়াবগুলো আমাদের বিশ্ব বিশ্বগুরু হাবিবুল্লাহ নূর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সোনার মোবারক সওয়াব পৌঁছে দিন। মাওলা কারীম রব্বুল আলামিন জাল্লা জালালুহু ওয়া মানালুহু হাবিবুল্লাহ বিশ্ব বিশ্বগুরু মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মধুমাখা নামের উসিলায় তামাম নবীগণ, তামাম সাহাবা সাহাবীন, সুহাদা সালিহিন, আইমা মুস্তাহিদিন, খোলাফা রাশিদিন, তাবিঈন, উম্মাতুল মুমিন আম্মা জান আনহু আনহুমা আনহুহা সকলের মোবারক সব পৌঁছে দিন। মাওলানা মাহবুব রব্বুল আলামিন জাল্লা জালালুহু ওয়া মানালুহু মাওলা জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা গুরুস্থান, মদিনা শরীফ, মক্কা শরীফের গুরুস্থান। এই মাওলা আকসা মসজিদের আশেপাশে যত গুরুস্থান আছে মাওলা তামাম নবীদের গুরুস্থান। মাওলা কারীম রব্বুল আলামিন হাবাসের জমিনে, ফিলিস্তিনের জমিনে আল্লাহ কত মানুষ ইন্তেকাল করে শহীদ হয়ে গেল মাওলা, কারোর বা গোসল হলো না, কারোর কাফন হলো না, আল্লাহ কারোর জানাজা হলো না, কেউ পাথরের নিচে, ঘরের নিচে, মাটির নিচে পড়ে পড়ে গলে গেল মাওলা রব্বুল আলামিন। প্রত্যেকের কবরগুলোকে আপনি নূরের বাগান বানিয়ে দিন। মাওলা কারীম রব্বুল আলামিন জাল্লা জালালুহু ওয়া মানালুহু মাওলা এই গভীর রজনীতে বাচ্চাদের নিয়ে খুঁজি খুঁজি হাত তোমার দরবারে হাত দিয়েছি মাওলা, ডাইনে বামে সামনে পিছনে যত কবরবাসী আছে প্রত্যেকের কবরগুলো নূরের বাগান বানিয়ে দিন। প্রত্যেকের কবরগুলোকে আপনি নূর আলার নূর বানিয়ে দিন। মাওলায়ে কারীম রব্বুল আলামিন জাল্লা জালালুহু মাওলা, এ মাওলা, পৃথিবীর জমিনে যত দাতা যত দানকারী আছেন মাওলা, প্রত্যেকের দান আর দাতাদেরকে আপনি কবুল করে নিন। প্রত্যেকের দানগুলো কবুল করে নিন। জমিনে তামাম মসজিদ তামাম মাদ্রাসাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। এ মাওলা, এ আমার রব জাল্লা জালালুহু মাওলা, আমার একজন সোনা ভাই, এ মাওলা, আমার একজন সোনা ভাই শাহাবুদ্দিন ভাইজান, মাওলায়ে কারীম রব্বুল আলামিন তিনি মাদ্রাসার জন্য কত না কি দান করে। এ মাওলা, তিনি মাদ্রাসার জন্য ইফতার দিয়েছেন, তিনি মাদ্রাসায় বাচ্চাদের অসহায় করে এতিম বাচ্চাদের জন্য জামা বানিয়ে দিয়েছে মাওলা, এতিম বাচ্চাদের জন্য খাদ্য দিয়েছে মাওলা। শুধু তাই নয়, মাদ্রাসার মাইকে আজান দেওয়ার জন্য, কোরআনের জন্য, কোরআন শরীফ তেলাওয়াতের জন্য মাইকের ব্যবস্থা করেছেন। শুধু তাই নয় মাওলা, নতুন মাদ্রাসার মেঝেটা ঢালাই করার জন্য, মাদ্রাসার উঠোনটা ঢালাই করার জন্য তিনি সহযোগিতা করলেন, দান করলেন মাওলা। শুধু তাই নয়, মাদ্রাসার দশটা জানলা করার জন্য তিনি অর্ডার দিলেন। এ মাওলা, দয়া করে মেহেরবানি করে আমার শাহাবুদ্দিন ভাইজান এবং তার সঙ্গী সাথী বন্ধু বান্ধব যারা যারা সহযোগিতা করেছেন মাওলা, তাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যে যেখানে শুয়ে আছেন মাওলা, প্রত্যেকের কবরগুলোকে আপনি নূরের বাগান বানিয়ে দিন। প্রত্যেকের কবরগুলোকে আপনি জান্নাতের গোলাপ ফুলের বাগিচা বানিয়ে দিন। মাওলা, শাহাবুদ্দিন ভাইজান যত দান করেছেন, যাদের দ্বারা করিয়েছেন, শাহাবুদ্দিন ভাইজানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তাআলার ব্যবসায় বরকত নসিব করুন, আল্লাহ তাআলা হায়াতে বরকত নসিব করুন, আল্লাহ তাআলা বিবির হায়াতে বরকত নসিব করুন, আল্লাহ তাআলার প্রতি সন্তান ছেলেকে হায়াতে কি দারাজ করুন, আল্লাহ তার মেয়েকে হায়াতে কি দারাজ করুন। আল্লাহ ছেলে আর মেয়ের মায়ের কুলগোড়া হয়ে হল। এ মাওলা, দুটো সন্তানকে আপনি সশিক্ষায় শিক্ষিত করুন, মেধা শক্তিকে বাড়িয়ে দিন, স্মৃতি শক্তিকে বাড়িয়ে দিন, ভালো থেকে ভালো রেজাল্ট করার তৌফিক নসিব করে দিন। মাওলা কারীম রব্বুল আলামিন জাল্লা জালালুহু মাওলা, শাহাবুদ্দিন ভাইজানের যত স্বপ্ন আশাগুলো আপনি পুরা করে দিন। মাওলা কারীম রব্বুল আলামিন মাদ্রাসার মাইক দেওয়ার জন্য, মাদ্রাসার মেঝে তৈরি করার জন্য, আল্লাহ বাচ্চাদের খাদ্য দেওয়ার জন্য, জামা তৈরি করে দেওয়ার জন্য আল্লাহ তুমি জান্নাতে তোমার আব্বা মার জান্নাতে জামা নসিব করুন। মাওলা কারীম রব্বুল আলামিন দানের ওসিলা করে, মাইকের ওসিলা করে, আর শাহাবুদ্দিন ভাইজানকে আপনি আল্লাহ রসুলের স্বপ্ন যোগে দিদার নসিব করুন। মাওলা কারীম রব্বুল আলামিন যে মাদ্রাসার জন্য জানালা করে দিয়েছেন মাওলা, তিনি এবং তার সাথী গণেরা সবাইকে নিয়ে মাওলা, মাওলা রব্বুল আলামিন মাদ্রাসার জানালা করেছেন, কিন্তু মাওলা রে এই জানালার ওসিলায় জান্নাতি জানালা আমার শাহাবুদ্দিন ভাইজানকে নসিব করবেন। আল্লাহ তাআলা আব্বা মা কবরে শুয়ে আছেন মাওলা, জান্নাত থেকে কবর পর্যন্ত অনেক বড় বড় অনেক দূর রাস্তা মাওলা, এমন করে দেন ওই কবরের কাছাকাছি জান্নাতটা বানিয়ে দিন, আর জান্নাত আর কবরের মাঝখানে জান্নাতে জানালা বানিয়ে দিন। জানালার ওসিলায়, মাইকের ওসিলায়, বাচ্চাদের জামার ওসিলায়, ওটন ঢালাই ওসিলায়, ইফতারের ওসিলায় যা যা দান করেছেন মাওলা, প্রত্যেকের প্রত্যেক দানগুলো আপনি কবুল করে নিন। করে ব্যবসায় বরকত দিন আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিন, ঘরেতে বরকত দিন, হায়াতে বরকত দিন, ইমানে বরকত দিন, আল্লাহ নিয়তে বরকত দিন। এ মাওলা কারীম রব্বুল দয়া করে মেহেরবানি করে মদিনাওয়ালা ঘর, মদিনাওয়ালা সংসার বানিয়ে দিন। রব্বুল আলামিন জাল্লা জালালুহু আম্মা লাহু। মাওলা দয়া করে মেহেরবানি করে আমার শাহাবুদ্দিন ভাইজান তার বিবি সাহেবা দুজনকে আরবের কাবা, আল্লাহর বাড়ির কাবা, আল্লাহর রাসূলের রওজা মুবারক জিয়ারত করার তৌফিক নসিব করুন। আল্লাহ রাব্বুল আলামিন হজ নসিব তৌফিক নসিব করুন। যতক্ষণ পর্যন্ত শাহাবুদ্দিন ভাইজান তার বিবিকে হজ নসিব না হওয়া পর্যন্ত আল্লাহ তুমি ওদের কাউকে মৌত দেবেন না। পাকা মুমিন বানিয়ে দিন, ঈমানওয়ালা বানিয়ে দিন, জান্নাতি জানওয়ালা বানিয়ে দিন। তার সাথে সাথে তার আব্বা মার আর তার শ্বশুর হোক যে যেখানে শুয়ে আছে প্রত্যেকের খবরগুলোকে জান্নাতের গোলাপ ফুলের বাগিচা বানিয়ে দিন। জান্নাত থেকে নিয়ে কবর পর্যন্ত একটা রাস্তা বানিয়ে দিন, একটা রাস্তা বানিয়ে দিন। সেই রাস্তা দিয়ে খুশবু খুশবু মিঠা মিঠা ঠেকে ঠেকে হাওয়া আল্লাহ কিয়ামত পর্যন্ত সাবুদ্দিন ভাইজান আব্বা মার তার স্বজন শ্বশুর করে প্রত্যেকের কবরে আপনি নসিব আর তৌফিক নসিব করুন। দয়া করে মেহেরবানি করে শাহাবুদ্দিন ভাইজান আমার কাছে বলেছে, ভাই রে, আমার জন্য মাদ্রাসার বাচ্চাদের নিয়ে দোয়া করো আর হুজুরদেরকে নিয়ে দোয়া করো, হুজুরদেরকে আমার জন্য দোয়া করতে বলবেন, মাদ্রাসার বাচ্চাদের দোয়া করতে বলবেন। আমি যেন মাদ্রাসার যত বেশি বেশি করে মাদ্রাসার কাজ করতে পারি, বাচ্চাদের জন্য আমি যেন কিছু করতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমার নসিব করে দেন। এ মাওলা, যে ব্যক্তি এই নিয়ত করে নেয়, এ মাওলা যে ব্যক্তি এই কথা বলে, মাদ্রাসায় দান করার শক্তি যেন আল্লাহ দেয়, এ মাওলা ওই ব্যক্তিকে আপনি কবুল করে নিন। মাওলায়ে কারীম রব্বুল আলামিন আমার শাহাবুদ্দিন ভাই আগে পিছনে উপর নিচে যত আসমানি বালা জমিনের বালা সমস্ত বালা মুসিবতকে হটিয়ে দিয়ে আল্লাহ ওনার উপরে রহমত করুণা দয়া বর্ষণ করুন। মাওলায়ে কারীম রব্বুল আলামিন, তোমার খাজানায় মালের কোনো কমি নাই, তোমার রহমতের খাজানা থেকে গায়বী মদদ করুন। আমার সাহেবুদ্দিন ভাইজান যত আশা করে স্বপ্ন রাখে, এই মাওলা মাদ্রাসাটা কাজ করার জন্য সাজাবার জন্য মনের বড় আশা, সেই তৌফিক আমার ভাইজানকে নসিব করে দিন। এ মাওলায়ে কারীম রব্বুল আলামিন, যে আশা নিয়ে যে মনোবাঞ্ছলের মাদ্রাসা দান খয়রাত করে সহযোগিতা করে মাওলা, আমার ভাইজানের জন্য জান্নাত ওয়াজিব নয় ফরজ করে দিন। দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের দোয়াগুলো কবুল করে দিন। মাওলায়ে কারীম রব্বুল আলামিন, এই রাতে শুক্রবার রাত কচি কচি বাচ্চাদের নিয়ে মাওলা, বেগুনাহ বাচ্চাদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি মাওলা। আমরা যদি গুনাহগার হই এ মাওলা, এতিম বাচ্চারা যারা বেগুনাহ বেমাসুম, মাদ্রাসার বাচ্চারা বেগুনাহ বেমাসুম, মাদ্রাসার বাচ্চাদের ওসিলায় আমাদের সকলের দোয়াগুলো কবুল করে দিন। গুনাহগারের গুনাহ যদি, গুনাহগারের গুনাহ যদি মাফ না করিবি, তবে কি গুনাহগার বান্দা জাহান্নাম যাইবি। গাড়ি বাড়ি বালা খানা, গাড়ি বাড়ি বালা খানা সবই পড়ে রবে, দুদিন বাদে মোর যাবে বাগ বাগানে রবে। টাকা ভালো জমি ভালো, টাকা ভালো জমি ভালো, আরো ভালো সোনা, দুদিন বাদে মরবি রে তুই বাগ বাগানের কণা। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আমিন সুম্মা আমিন। বাবা লা ইলাহা ইলা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।